হাতির মতো একটা গরু, বিশাল গরু না ভাই? এদিকে দাঁড়ান। গরুটা কার?
আমাদের।
আপনাদের? কোত্থেকে নিয়ে আসছেন?
বাটিয়ালি, বাটিয়ালি, চিটাগং বাটিয়ালি।
ভাটিয়ারি, নিজেদের খামার?
হ্যাঁ, নিচে আমার।
আচ্ছা, এটার ওজন কিরকম হবে বলতে পারেন?
এটা ওজন হবে আপনার বারোশো কেজি,
বারোশো কেজি। কিরকম দাম দিচ্ছেন?
সাড়ে ছয়,
সাড়ে ছয় লাখ। দাম উঠছে কিরকম?
পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচে মূলায়। তো সাড়ে পাঁচে মূলাইলে সাড়ে ছয় লাখের মধ্যে তফাৎ কি কি ভাই?
না না, একদম একদম
হ্যাঁ, একদম একদম কত?
সাড়ে ছয়।
সাড়ে ছয় লাখ। খামার হলো ভাটিয়ারি, এর লেগে বেশি টেনশন নেই আর কি, কেন গাড়ি ভাড়া দিতে তো বেশি সময় লাগবে না, নিয়ে রাখি দেবো আর কি, ঠিক না? এটা কি আপনাদের খাবারে, এটা কি আপনাদের কেনা? আপনাদের কেনা?
না, কামারে বাচ্চা।
বাচ্চা জন্ম নিয়েছে আপনাদের খামারেই? আচ্ছা ফাইন। অসম্ভব সুন্দর একটা গরু, হাতির মতো দেখতে নাকি? হ্যাঁ দেখি আমরা একটু পিছন দিয়ে নেই। হ্যাঁ, অসম্ভব সুন্দর গরুটা, যাতে লাইটের জন্য ওটা ওরকম ভালো আসতেছে না, গরুটা সেরকম একটা গরু, লম্বা সেরকম একটা গরু, চিটাগংয়ের গরু, চিটাগং ভাটিয়ারির গরু এটা। সেরকম না, সেরকম না, আরো ভালো ভালো কিছু গরু আছে। এগুলো সব ভাটিয়ারির গরু?
হ্যাঁ জি, বাটিয়ালি মেহার মেহার এক রেট।
কোন খামারে? এই সাইডে। অসাধারণ গরুগুলো। আপনাদের খাবার না? কটা আনছিলেন? আনছিলেন কটা? আনছিলেন কটা?
একত্রিশটা, আজকে পাঁচটা আবার।
একত্রিশটা। আছে পাঁচটা। লস টস গেছে নাই না? লস কি? হুম হুম ঠিক আছে। এ ভাইজান, স্বেচ্ছাসেবক ভাই এদিকে আইন, আপনার সাথে কথা বলি, দূরে দাঁড়ান একটু। হ্যাঁ ঠিক আছে। বেচা কেনা কেমন চলতেছে আপনাদের বাজারের? হ্যাঁ, ও ম্যানেজার সাহেব, মাশাআল্লাহ। বাজারে কি বড় গরু আছে না ছোট গরু বেশি আছে?
বড় বড় বেশি
বড় গরু বেশি না? আচ্ছা, ছোট গরু বেশি,
আছে, মিডিয়ামে
মিডিয়াম। হ্যাঁ ঠিক আছে। আপনি কি এই খামারের লোক?
বিশ নম্বরে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর।
ভাইজান, আপনার খামারের গরু? আচ্ছা আচ্ছা, কটা আনছিলেন?
আমরা এখানে ছিচল্লিশটা আনছি,
ছেচল্লিশটা। বেচা হয়েছে কটা?
বেচা এখন আছে চব্বিশটার মতো আছে।
চব্বিশটা আছে, বাকিগুলো সব বেচা হয়ে গেছে। একুশটা, ছাব্বিশটা, পঁচিশটা বেচা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ফাইন। হ্যাঁ, মোটামুটি। আপনার খামারের গরুগুলো তো বড় বড়, অসাধারণ। যাক, ভালো লাগলো। ইয়ামিন আসো, ইয়ামিন আসো। এই গরুটাও চমৎকার, মোটামুটি বড় সাইজের বেশ কিছু গরু দেখালাম আপনাদেরকে, আশা করি ভালো লাগবে।